আসসালামু আলাইকুম বন্ধুরা, শেষ বিকেলে ছাদ বাগান থেকে নেমে যাচ্ছি, তখন মনে হলো যে কিছু সজনে ডাঁটা পেরে নেওয়া দরকার। এটাকে বলা হয় মিরাকল ট্রি, ম্যাজিক ট্রি, আশ্চর্যজনক ফল বা সুপারফুড। এর পাতা, ছাল, মূল, ফুল সবই খাওয়া যায়। তো এই যে একটা ছোট চারা গাছ, এই গাছটার মধ্যে বেশ কয়েক বছর ধরেই সাজনা বা সজনে ধরছে, কেউ কেউ বলে সাজিনা। এই যে সজনে ডাঁটা ঝুলে আছে, এগুলো আরও বড় হবে, তবে কিছুটা মাঝারি কচি অবস্থায় আমি একটু নিয়ে ডাল রান্না করতে চাচ্ছি। এই গাছের ডাল আপনারা এই সিজনেই লাগাবেন, মানে এখন মার্চের আজকে 19 তারিখ 2025 সাল, তো এরকম সময়েই মানে বসন্তকালে বা মূলত চৈত্র, ফাল্গুন, চৈত্র, বৈশাখ 3 মাসের মধ্যে এটা ডাল লাগাবেন, তাহলে গাছটি বেঁচে যাবে ইনশাল্লাহ। তো এই গাছের অনেক উপকারিতা, এই পাতা, ফুল এগুলোরও অনেক উপকারিতা। সজনে ডাঁটা চিকেন পক্স ভালো করে, গরমকালে পাকস্থলী শীতল রাখে, হজম শক্তি ভালো রাখে এবং এটার মধ্যে প্রচুর ভিটামিন মিনারেলস রয়েছে। আপনারা এটা ব্যবহার করতে পারেন। গাছ লাগান। আল্লাহ।